এখানে অবশ্যই বাইক এক গিয়ারে রাখতে হবে। আমি কিন্তু স্টার্ট একদম অফ করে নামতেছি নিচের দিকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বাজে হচ্ছে ভোর সাড়ে পাঁচটা, পাঁচটা সাঁইত্রিশ। চট্টগ্রাম থেকে রওনা দিয়েছি সাজেকের উদ্দেশ্যে। আমরা তিনটা বাইক দেখতে পাচ্ছেন, এই তিনটা বাইক। আর ওখানে আমাদের আগে থেকেই রিসোর্ট বুক করা আছে, তো আমরা ওখানে পাঁচজন থাকবো। এই যে আমাদের দাদু ফুল পাহাড়ে ওঠার জন্য একদম প্রস্তুত। দাদু প্রস্তুত তো? এই যে আমাদের সাথে আছে ইফতিসাম, সেও পাহাড়ে ওঠার জন্য একদম প্রস্তুত। আমার পিছনে আছে হচ্ছে অমিয়ানা, পিছনে ঘুরিয়ে তাকে দেখানো যাচ্ছে না, এই যে হাই দিয়ে দিয়েছে। আর আমাদের সামনে আছে এস এম জুবায়ের, সে আগেই টান মেরে চলে গিয়েছে আমাদের রেখে। আমরা খাগড়াছড়ি হয়ে সাজেকে যাব। খাগড়াছড়ি এখান থেকে প্রায় বিরানব্বই কিলোমিটার, তারপর আমাদের ওখান থেকে সাজেক যেতে হবে। রাস্তার এই সাইডে এই বনগুলো খুবই সুন্দর লাগতেছে, আর এই রাস্তাটাও খুবই সুন্দর। এই রাস্তাগুলোর ফিল নিতে হলে আসলে বাইকে আসার বিকল্প নেই, বাইকে না হলে এই রাস্তাগুলো এত সুন্দর করে ফিল নেওয়া আসলে সম্ভব না। আমরা এখন চট্টগ্রাম ছেড়ে খাগড়াছড়ি জেলার মধ্যে প্রবেশ করেছি। এখানে এই বাজারের মধ্যে অনেক জ্যাম লেগে গিয়েছে।
তো আমরা চলে এসেছি বাঘাইহাট আর্মি ক্যাম্পে। এখান থেকে আমাদের স্কোয়াড, এখানে এসে সব বাইক, প্রাইভেট কার সহ অন্যান্য গাড়ি জমা হবে। এখানে আপনাদের ভোটার আইডি কার্ড, বাইকের নাম্বার এগুলো দিয়ে নাম এন্ট্রি করা লাগবে। অনেক গাড়ি এখানে কিছুক্ষণের মধ্যে জমা হয়ে যাবে। তারপর সেনাবাহিনীর সাথে থেকে সাজেকের উদ্দেশ্যে নিয়ে যাবে। এখানে ক্যান্টিন আছে, আপনারা চাইলে নাস্তা টাস্তাও করে নিতে পারেন এখান থেকে।
তো এখন দশটা বিয়াল্লিশ বাজে। এখন এখান থেকে ছেড়ে দিয়েছে বাইক এবং নাম এন্ট্রি করার পরে। সামনে আবার দেখা যাচ্ছে দীর্ঘ ভিড়। এখন এখান থেকে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা হব। ইতিমধ্যে আমরা পাহাড়ের ভিউ দেখতে পাচ্ছি, আর একসাথে অনেক বাইক কিন্তু এখানে যাচ্ছে। তবে আজকে প্রচণ্ড রোদ, একটু মেঘলা আবহাওয়া থাকলে বেশি ভালো হতো, যদিও বৃষ্টি নামলে আবার সমস্যা। এখানে আবার সম্ভবত চেক হবে, সবাই এখানে আবার জমা হয়েছে। সামনে এই অংশটা দেখতে পাচ্ছেন অনেক উঁচু।
দারুণ একটা ভিউ দেখতে পাচ্ছেন সামনে। হাই, ওয়াও, দারুণ ভিউ।
এখানে আমরা একটু দাঁড়িয়েছি কারণ জায়গাটা খুবই সুন্দর। এখানে গাছে আম ধরে আছে খুব সুন্দর সুন্দর। এখান থেকে একটা আম পেড়েছে আমাদের বন্ধু সিয়াম, কিন্তু সে আমটা নিচে রেখেছে, কোথায় হারিয়ে ফেলেছে, সে আমটা এখন আর খুঁজে পাচ্ছে না।
এখন হচ্ছে শুরু হলো সাজেকের শেষ পাঁচ কিলোমিটার, যেটা একটু ভয়ঙ্কর, মানে খুবই উঁচু। এখানে অবশ্যই বাইক এক গিয়ারে রাখতে হবে। এনএসএ কিন্তু যথেষ্ট পাওয়ার ইঞ্জিনে, তারপরেও কিন্তু কতটা কষ্ট হচ্ছে। গাড়িগুলো থেকে একটু দূরে থাকতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সিএনজি উঠতে কিন্তু কত কষ্ট হয়ে যাচ্ছে। সামনে অংশটুকু আরও অনেক বেশি উঁচু, এখানে এখন উঠতেছি। বাইক এক গিয়ারেই থাক, যতই শব্দ হোক বাইক এক গিয়ারেই থাকবে। এক গিয়ারে থেকে আমি জাস্ট এক্সেলারেশন দিচ্ছি। আবার এর মধ্যে মোড় আছে, আবার ওই পাশ থেকে গাড়ি আসলে তো আরও সমস্যা। একদম উঁচু, যত উপরে উঠতেছি আমরা কিন্তু ভিউটা কিন্তু বেশি ভালো পাওয়া যাচ্ছে। দেখতে পারতেছেন এখান থেকে ভিউটা। তো আমরা চলে আসছি অলরেডি সাজেকে। তো আমাদের যে রিসোর্টটা বুক করা সেটা ওইদিকে পেছন দিকে। আগে আপনাদের একটু মসজিদটা দেখিয়ে আনি। এইদিকে হচ্ছে মসজিদ, উপরের দিকে এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে সাজেকের একটা আকর্ষণ। আর এখান থেকে কিন্তু ভিউটাও অনেক সুন্দর দেখা যায়, দেখতে পারতেছেন। তো আমি আবার এদিক দিয়ে নিচে নেমে যাচ্ছি, সামনে ওইদিকে আমাদের রিসোর্ট। তো সামনে গিয়ে আমরা খুঁজে বের করে আগে রিসোর্টে গিয়ে আমরা একটু ফ্রেশ হব, তারপর আমরা পরিবেশটাকে উপভোগ করব।
আমরা চলে এসেছি আমাদের রিসোর্টে, হিল ভিউ রিসোর্ট। এটা আমাদের আগে থেকে বুক করা ছিল। এখন আমরা ভিতরে যাব। যে রুমটা আমাদের বুক করা ছিল সেই রুমে আমরা চলে আসলাম সরাসরি। রুমে গিয়ে ফ্রেশ হওয়ার পরে আমরা রিসোর্টের সামনে একটা হোটেলে দুপুরের খাওয়া দাওয়া করার জন্য চলে আসলাম। তারপর দুপুরের খাওয়া দাওয়া করে নিলাম এখানে। খাওয়া দাওয়া করে রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে আমরা বিকালে বের হলাম হেলিপ্যাড এবং কংলাক পাহাড়ে যাওয়ার জন্য। আমরা প্রথমে হেলিপ্যাডে চলে আসছি। এখান থেকে চারিদিকের ভিউটা খুব সুন্দরভাবে দেখা যায়। এরপর আমরা চলে যাচ্ছি কংলাক পাহাড়ের দিকে। আমরা চলে এসেছি কংলাক পাহাড়ের সামনে। এখানে আমাদের নিচে বাইক রেখে আমাদের উঠতে হবে উপরে ট্রেকিং করে। বাইক রেখে এখন আমরা পাহাড়ে উঠতেছি। কংলাক পাহাড়ের উপরে এসে দেখলাম এখানে বেশ ভালোই মানুষের ভিড় এবং এখানে কিছু রিসোর্টও রয়েছে। আর এই পাহাড়ের উপর থেকে ভিউটা কিন্তু খুবই অসাধারণ দেখা যাচ্ছিল।
কংলাক পাহাড় থেকে নেমে আমরা সবাই একটু চায়ের আড্ডাতে বসলাম। কিছুক্ষণ পর মেঘ ঘনিয়ে আসলো, পরিবেশটা আরও বেশি সুন্দর হয়ে গেল। তারপর আমরা রিসোর্টে গিয়ে কিছুক্ষণ সময় কাটানোর পরে রাতে আবার বের হলাম। এখানে অনেকগুলো হোটেল সহ বিভিন্ন ধরনের দোকান আছে, আপনারা বিভিন্ন কেনাকাটা করতে পারেন। তো আমরা রাতের সাজেকটা একটু ঘুরে ঘুরে দেখলাম। এরপর আমরা রাতের খাওয়া দাওয়া করে একবারে তারপরে রুমে চলে গেলাম। আমরা এখানে রিসোর্টে রাতে থেকে আগামীকাল সকালে যখন স্কোয়াড শুরু হবে তখন আমরা সাজেক থেকে বিদায় নিব।
তো এখন বাজে দশটা সাতাশ, এখন আমরা সাজেক থেকে বের হয়ে যাচ্ছি। আমরা এখন যাব হচ্ছে খাগড়াছড়ির দিকে। আজকে সারাদিন খাগড়াছড়িতে ঘুরবো, খাগড়াছড়িতে ঘুরে আমরা চট্টগ্রাম চলে যাব। এখন আমাদের স্কোয়াড এখান থেকে বাইকার্সরা সব এখানে জমা হয়েছে। তো ভিউয়ার্স, আমি সাজেক থেকে নামতেছি। তো এখানে আমি কিন্তু একদম প্রথম থেকে ওইখান থেকে কিন্তু স্টার্ট একদম অফ করে রাখছি। আমি কিন্তু স্টার্ট একদম অফ করে নামতেছি নিচের দিকে, বাইকের স্টার্ট কিন্তু অফ। আমি ব্রেক চেপে ধরে রাখছি, তাও হালকা। ব্রেক ছেড়ে দিলে কিন্তু এই যে বাইকের গতি দেখুন, ব্রেক ছেড়ে দেওয়ার সাথেই গতি কেমন বেড়ে যাচ্ছে, এতটা নিচু এই জায়গায়, মানে ব্রেক ধরেও আটিয়ে রাখা যাচ্ছে না। দেখা যাক কতদূর পর্যন্ত বাইক স্টার্ট করা বাদেই চলে যাওয়া যায়। আর এত উপরে কালকে উঠেছিলাম আমরা, বাইকের উপর বেশ অনেক চাপ পড়েছিল। ব্রেক ছাড়লেই কি পরিমাণ গতি বেড়ে যাচ্ছে দেখুন। এখন বাইকের আবার স্টার্ট দেওয়া লাগবে এই যে।
তো ভিউয়ার্স, এই ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও আসবে হচ্ছে খাগড়াছড়ি। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।